দাদু, এই যে পয়সা তোমারে দিতাম না।
এই তোর কাছে চেয়ে থাকি আমি।
অত রাগ দেখায় লাভ নাই দাদু, তোমার 10টা বিড়ি খাবার লেগেও দিতাম না।
মানুষে না দাঁড়াও ভাঙিয়ে দিব।
তাহলে তুই।
তো কি খবর দেশবাসী, আশা করি সবার খবরই বালা, পক্কি বালা।
হ্যাঁ।
কয়দিন ধরে ডালাই কাম করতে করতে ঠ্যাং করে হারছি ফোড়া, এখন আইটা যাবার হয় না। তোমরা নু বালা বালা সুদাও। তো কি খবর দেশবাসী, আশা করি সবার খবরই বালা। তো অনেকদিন পরে আইলাম এই পেজে, হ্যাঁ এটা আমার নতুন পেজ ইজাজুল বাংলা কমেডি। তো এই পেজে রেগুলার ভিডিও দেই, কিন্তু দেখার মানুষ নাই। হ্যাঁ, তো আজকে একটা লিয়ে আইলাম, ভিডিওটা ধৈর্য সহকারে ঠান্ডা মাথায় ভুল দেখে যাই। হ্যাঁ, তাহলে চলো বেশি কথা না বাড়াইয়া শুরু করে দিই। এ শুরু করা।
এই যে গেতা সবাই থেকে এমনি কইরেই যাবা, চোখ জানি কোনো শরীর মহি যায় না।
না গো ভাবি, তোমার স্বামী মেয়ে মানুষের দিকে তাকিয়ে না থাকলেও না, মেয়ে মানুষ তোমার স্বামীর দিকে ঠিকই তাকিয়ে থাকবো, কারণ তোমার স্বামীর না সলমান খানের লান দেখা যায় না ভাই। লাগো, সলমান খানের কথা শুনে ভাই খুশি হয়েছে।
माई के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সেরি মানুষেরা সাবধান, ইয়ার মোবাইলে মেসেজ দিতে একটু সাবধান থাকেন, কারণ ইয়ার সব ইনস্টা ফেসবুক সবই আমার কাছে।
তোমার স্বামীর ইনস্টা ফেসবুক সব তোমার কাছে, তাও মেয়ে মানুষ তোমার স্বামীর মেসেজ করে। আর মেসেজ তো করবো, কারণ তোমার স্বামীর যে শুকুর আলীর মতন, ও না মানে সলমান খানের মতন দেখা যায়, সেই জন্যই তো মেসেজ করে। হ্যাঁ, মানে কি আর কমু, মানে স্বামীর এলে যে তো বড়াই করে, মানে এই জীবনে মানে ফার্স্ট টাইম দেখতে আসি। আসলে এই পাড়ার ভাগ্যটা বালা যে খায় না খায় একটা পাড়ি পাইছে। শোনো ভাবি, ভিডিও তোমরা দুইজনে বানাইতেছো বানাও, কোনো অসুবিধা নাই, কিন্তু ওই যে মাঝে মাঝে যে তোমার ভাড়াটার ঠাবানি গিরিছু দাও, এটা তো ভাল লাগে না। এই মেয়ে মানুষ তোমার স্বামীর মেসেজ করে, তোমার স্বামী মানে দেহাত খুব সুন্দর, তোমার স্বামীর মানে পুরা হ্যান্ডসাম বডি আছে, কি আছে বডি, এটা বডি হইলো পক্কির বডি, হ্যাঁ জার্সি গায়ের মতন দেখা যা।
বালা হয়ে যাইও। হ্যাঁ, বালা হলে কোনো পয়সা করি লাগে না। ভিডিও বানাবে একটু বালা করিয়া বানাইও। হ্যাঁ, নেক্সট টাইম এতে ভিডিও বানাইলে না সাফার মধ্যে ছড়ি মেরে দিমু।
কাও আমি আমার বউয়ের গোলাম।
হ ভাই, তুই কজ আমি বর গোলাম, না কইলে না এই যে সাফার মধ্যে।
আমার বরগুলাম।
যাই হোক, আমার কথা রাখছি।